নমস্কার বন্ধুরা, ঝিঙের সাথে মিশিয়ে নিন অল্প একটু বেসন আর বানিয়ে ফেলুন দারুণ স্বাদের একটি নিরামিষ রেসিপি, যেটা গরম ভাত হোক বা রুটি সব কিছুর সাথেই খেতে খুবই ভালো লাগে। আর এই তীব্র গরমে যখন অল্প তেল মশলায় দারুণ স্বাদের কিছু খেতে চাইছেন তখন বানিয়ে নিতে পারেন এই রেসিপি। তাহলে চলুন দেরি না করে রান্না শুরু করি। তো রান্নাটা তৈরি করার জন্য প্রথমেই আমি এখানে নিয়েছি 500 গ্রাম মতো ঝিঙে। ঝিঙের শিরাগুলো ভালোভাবে বাদ দিয়ে খোসাগুলো দেখুন হালকা করে একটু রেখে ছাড়িয়ে নিয়েছি। খোসা কিন্তু একদম ভালোভাবে ছাড়াইনি। খোসা একদম ভালোভাবে ছাড়িয়ে নিলে ঝিঙে কিন্তু একদম গলে মিশে যায়, তাতে করে খেতে কিন্তু বেশি ভালো লাগে না। আর খোসা ছাড়িয়ে ঝিঙেগুলোকে গোটা গোটাই ভালোভাবে ধুয়ে নিয়েছি, কারণ কাটার পর আর ধোবো না। তো ঝিঙেগুলোকে এবার কেটে নিচ্ছি। দেখুন ঝিঙেগুলোকে লম্বালম্বিভাবে প্রথমে দুটুকরো করে নিয়ে তারপর এইরকম একটু মিডিয়াম সাইজ মতো করে কেটে নিচ্ছি। তো সমস্ত ঝিঙেগুলোকে একই রকমভাবে কেটে নিয়েছি। এবার এইগুলো একটা পাত্রের মধ্যে উঠিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব 1 টেবিল চামচ মতো বেসন। আর লবণটা কিন্তু এখন দেব না। এবার সব কিছু ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেব। ভালোভাবে মেখে নিয়েছি আর সমস্ত মশলা কিন্তু ঝিঙের গায়ে খুব সুন্দরভাবে কোটিং হয়ে গেছে। এবার এটাকে 5 মিনিট মতো এইভাবে রেখে দেব। আর এই সময় একটা মশলা রেডি করে নেব। তো গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিলাম কয়েকটা চীনা বাদাম। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে অনবরত নাড়াচাড়া করে বাদামগুলোকে প্রথমে কয়েক সেকেন্ড ভেজে নেব। বাদামগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো সাদা কালো সর্ষে। এখানে হাফ চামচ মতো সাদা সর্ষে আর হাফ চামচ মতো কালো সর্ষে একসাথে মিশিয়ে দিয়েছি, তবে আপনারা চাইলে যে কোনো এক রকমের সর্ষেও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিয়েছি হাফ চামচ মতো গোটা জিরে। সমস্ত মশলা নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নেব। মোটামুটি নাড়াচাড়া করতে করতে যখন মশলা থেকে একটা সুন্দর ফ্লেভার বেরোতে শুরু করবে তখনই আরেকটু নাড়াচাড়া করে নিয়ে মশলাটাকে সাথে সাথেই নামিয়ে নিতে হবে।
না হলে আবার মশলা বেশি পরিমাণ ভাজা হয়ে মশলার ফ্লেভার নষ্ট হয়ে যাবে। তো মশলাটাকে এবার একটু ঠান্ডা করে নেব। এবার কড়াই আবারও বসিয়ে দিয়ে দিয়ে দিলাম 2 চামচ মতো সর্ষের তেল। আর এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে। তো তেলটাকে একদম ভালোভাবে গরম করে নিয়ে এবার এর মধ্যে মেখে রাখা ঝিঙেগুলো দিয়ে দিলাম। সব কিছু নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেব। একটু মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একদমই অল্প একটু লবণ। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে নাড়াচাড়া করে ঝিঙেগুলোকে এবার ভেজে নেব। তো ঝিঙেগুলো এদিকে ভাজা হতে থাকুক। এবার এদিকে মশলাটাও একটু ঠান্ডা হয়ে গেছে। আর দেখুন বাদামগুলোর খোসা কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলোকে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে প্রথমে শুকনো অবস্থাতেই একবার ঘুরিয়ে নেব। তো প্রথমে শুকনো অবস্থাতেই একটু গুঁড়ো করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর অল্প একটু জল। তবে ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। তো আবারও ঘুরিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন ঝিঙেগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে। আবারও একটু নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার ঝিঙেগুলোকে উঠিয়ে নিচ্ছি। এবার ওই কড়াইয়ের মধ্যেই আবারও দিয়ে দিলাম 2 চামচ মতো সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে নেড়েচেড়ে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটাকে নেড়েচেড়ে ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচানো টমেটো। এবার টমেটোটাকেও নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে আর টমেটোগুলো একটু নরম হয়ে যাচ্ছে। তো দেখুন টমেটোগুলো একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা মশলার পেস্ট। মিক্সিং জারটা ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো। আর রান্নার সমস্ত লবণটা কিন্তু আমি এখনই দিয়ে দিলাম। এবার সমস্ত মশলা নেড়েচেড়ে ভালোভাবে কষিয়ে নেব। তো দেখুন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা থেকে কিন্তু একদম তেল সেপারেট হয়ে গেছে। নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ঝিঙে। ঝিঙেগুলো দিয়েও আবারও নাড়াচাড়া করে কিছুক্ষণ কষিয়ে নেব। আর এইভাবে কিন্তু একটু বারবার কষিয়ে নিয়ে রান্নাটা করলে যে কোনো সাধারণ রান্নার স্বাদও কিন্তু একদম অসাধারণ হয়ে যায়। তো দেখুন, ঝিঙেগুলো দিয়েও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আর আমি যে পাত্রে ঝিঙেটা ম্যারিনেট করেছিলাম সেই পাত্রটা ধুয়েই কিন্তু জলটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। সব কিছু নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিয়ে প্রথমে এটাকে হাই ফ্লেমে ফুটতে দেব। বন্ধুরা, আপনারা হয়তো অনেক রকমভাবেই ঝিঙে রান্না করে খেয়েছেন, তো এইভাবে যদি কোনোদিন বানিয়ে না থাকেন অবশ্যই এইভাবে একবার বানানোর অনুরোধ রইল। তো ঝোলটা ফুটে আসলে এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে একটা ঢাকা দিয়ে 5 মিনিট মতো ফুটিয়ে নেব। 5 মিনিট পর ঢাকনা তুলে নিলাম আর ঝিঙে কিন্তু এখন একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব অল্প একটু চিনি। যেহেতু নিরামিষ রেসিপি, অল্প একটু মিষ্টি দিয়ে দিলে স্বাদটা সুন্দরভাবে ব্যালেন্স হবে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। তবে আপনারা যদি একদমই মিষ্টি অপছন্দ করেন সেক্ষেত্রে চিনিটা বাদও দিয়ে দিতে পারেন। তো চিনিটা দিয়ে মিশিয়ে নিলেই রান্না কিন্তু একদম তৈরি। এবার এটা গরমাগরম ভাতের সাথে পরিবেশন করুন, খেতে কিন্তু একদম দারুণ লাগে। সমস্ত ভাত এটা দিয়েই খাওয়া হয়ে যাবে আর অন্য কোনো তরকারি লাগবে না। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে যেন ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। তো আজ তাহলে এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ধন্যবাদ।